Netaji Subhas open ইউনিভার্সিটির পিজি এবং BLIS Admission আজ থেকে শুরু হলো। এই অ্যাডমিশন সংক্রান্ত ফুল নোটিফিকেশান ইউনিভার্সিটি পাবলিশ করেছে। আপনারা পিজি এবং ব্লিস কোর্সে কোন কোন কোর্সে অ্যাপ্লাই করতে পারবেন বা অ্যাডমিশন নিতে পারবেন netaji subhas open ইউনিভার্সিটির আন্ডারে, কোন সাবজেক্টের জন্য কত টাকা লাগবে, কবে থেকে প্রক্রিয়া শুরু হবে এবং কবে শেষ হবে, সমস্ত ডিটেলস নিয়ে এই আজকের এই ভিডিওটা। ভিডিওটা প্রত্যেককে অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবেন। তো netaji subhas open ইউনিভার্সিটিতে কোন কোন সাবজেক্টে পিজি BLIS করানো হয়? ম্যাথামেটিক্স, জুওলজি, জিওগ্রাফি এবং এনভায়রনমেন্টাল সায়েন্স, এই চারটে সাবজেক্টে সায়েন্সের মধ্যে চারটে সাবজেক্ট হয়, ম্যাথ, জুওলজি, জিওগ্রাফি এবং এনভায়রনমেন্টাল সায়েন্স। তার মধ্যে জুওলজি, জিওগ্রাফি এবং এনভায়রনমেন্টাল সায়েন্স বা পিজিইজির ক্ষেত্রে এই তিনটে সাবজেক্টের ক্ষেত্রে শুধুমাত্র মেরিট লিস্ট বেসিসে অ্যাডমিশন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। বাকি সমস্ত সাবজেক্টে আপনি অ্যাডমিশন নেবেন, ফর্ম ফিল আপ করবেন, ফিস পেমেন্ট করবেন, তাহলে আপনার অ্যাডমিশন কমপ্লিট হয়ে যাবে। শুধুমাত্র জুওলজি, জিওগ্রাফি এবং এনভায়রনমেন্টাল সায়েন্স যারা অ্যাডমিশন নেবেন তাদের মেরিট লিস্ট বেরোবে। কবে মেরিট লিস্ট বেরোবে, কবে কাউন্সিলিং হবে, সমস্ত ডিটেলস আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং পাশে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লেখা আছে, এই এলিজিবিলিটিগুলো আপনারা পড়ে নেবেন, স্ক্রিনশট করে নেবেন, দেখে নেবেন, ঠিক আছে। তো math, zoology, geography, environmental science হয়ে গেল। তারপরে আপনার স্কুল অফ হিউম্যানিটিসের আন্ডারে আছে বাংলা, ইংরেজি এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিং, তার সাথে জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন। আপনারা শর্ট ফর্ম বা কোডগুলো দেখে নিতে পারেন। বাংলার ক্ষেত্রে পিজিবিজি, ইংরেজির ক্ষেত্রে পিজিইজি, ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিংয়ের ক্ষেত্রে পিজিইএল, জার্নালিজম মাস কমিউনিকেশন ক্ষেত্রে পিজিজেএম। স্কুল অফ সোশ্যাল সায়েন্সের মধ্যে আপনার তিনটে সাবজেক্ট আছে, হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। তারপরে এডুকেশনে আছে এডুকেশন সাবজেক্ট। তারপরে আপনার প্রফেশনাল স্টাডিজে আছে commerce, master of social work বা এমএসডব্লিউ বা পিজিএসডব্লিউ, ইকোনমিক্স, এমলিস এবং বিলিস। এই যে সাবজেক্টগুলো নাম বললাম, এই সমস্ত সাবজেক্টে আপনারা অ্যাডমিশন নিতে পারবেন। আমি আরও একবার বলে দিই সাবজেক্টগুলো: math, zoology, geography, environmental science, Bangla, ইংরেজি, English language teaching, journalism, mass communication, history, political science, public administration, education, commerce, social work, economics, MLIS এবং বিলিস, এই সমস্ত সাবজেক্টে আপনারা অ্যাডমিশন নিতে পারবেন। এবার বলি কাদের কত টাকা করে ফিজ লাগবে। আর্টস এবং কমার্সের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, English language teaching, history, political science, public administration, economics, education এবং কমার্সের ক্ষেত্রে আপনার চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে অ্যাডমিশনের সময়। মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক বা এমএসডাব্লিউ এবং ম্যাথামেটিক্সের ক্ষেত্রে লাগবে পাঁচ হাজার নশো পঞ্চাশ টাকা। এমলিস অর্থাৎ master of library and information সায়েন্সের ক্ষেত্রে লাগবে দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশনের ক্ষেত্রে লাগবে তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। জুওলজি, জিওগ্রাফি, এনভায়রনমেন্টাল সায়েন্সের ক্ষেত্রে আপনার টোটাল ফিজ হচ্ছে আঠারো হাজার টাকা। সেটা মেরিট লিস্ট বেরোবে, কাউন্সিলিং হবে, তারপরে আপনাকে পেমেন্ট করতে হবে। আর অ্যাডমিশনের সময় আপনাকে দুশো পঁচাত্তর টাকা পেমেন্ট করতে হবে।
Bachelor of Library and Information Science বা বিলিসের ক্ষেত্রে লাগবে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো এই হয়ে গেল ফিজ। তারপর বলে দিই, যাদের জিওগ্রাফি, জুওলজি এবং এনভায়রনমেন্টাল সায়েন্স নিয়ে যারা অ্যাডমিশন নেবেন, তাদের যেহেতু বললাম যে মেরিট লিস্ট বেরোবে, তো মেরিট লিস্টের সময় আপনাকে আঠারো হাজার টাকা পেমেন্ট করতে হবে। এই আঠারো হাজার টাকার হাফ টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। মেরিট লিস্টে বেরোবে, তারপর কাউন্সিলিং হবে, তারপরে এজ রিল্যাক্সেশন আপনারা দেখে নিতে পারেন। এবার বলি আপনাদের কবে থেকে অ্যাডমিশন শুরু, কবে শেষ। এখানে লেখা আছে submission of online application form for admission will be available for the applicants, অর্থাৎ আজ সকাল সকাল দশটা থেকে অ্যাডমিশন শুরু হয়ে গেছে, যেটা চলবে বারোই আগস্ট সন্ধে রাত্রি নটা পর্যন্ত, ঠিক আছে? মোটামুটি এক মাসের কাছাকাছি আপনাদের অ্যাডমিশন চলবে। ডকুমেন্টস আপলোডের ক্ষেত্রে আরও একদিন এক্সট্রা দেওয়া হয়েছে, অর্থাৎ পনেরোই জুলাই জুলাই থেকে তেরোই আগস্ট রাত্রি নটা পর্যন্ত। অনলাইন ফিস সাবমিশনের ক্ষেত্রে আরও একদিন এক্সট্রা, অর্থাৎ পনেরোই জুলাই থেকে চোদ্দোই জুলাই রাত্রি নটা পর্যন্ত, চোদ্দোই আগস্ট রাত্রি নটা পর্যন্ত। অফলাইন ফিস সাবমিশন যদি কেউ করতে চান ব্যাংক চালানের মাধ্যমে, তাহলেও কিন্তু সেটা সেম ডেট, অর্থাৎ সতেরোই জুলাই থেকে সেটা শুরু হবে, শেষ হবে চোদ্দোই আগস্ট। আর এনরোলমেন্ট সার্টিফিকেট বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট আপনারা ডাউনলোড করতে পারবেন দশই সেপ্টেম্বর থেকে বারোই সেপ্টেম্বর। এবার যাদের মেরিট লিস্ট বেরোবে বললাম জিওগ্রাফি, জুওলজি, এনভায়রনমেন্টাল সায়েন্স, আপনাদের কুড়ি আগস্ট মেরিট লিস্ট বেরোতে পারে এবং কুড়ি আগস্টের পরে কবে কাউন্সিলিং হবে সেটাও জানিয়ে দেবে। এখানে লেখা আছে আপনাদের জুওলজি, জিওগ্রাফি, এনভায়রনমেন্টাল সায়েন্সের কাউন্সিলিং ডেট হচ্ছে পঁচিশে আগস্ট, ছাব্বিশে আগস্ট এবং সাতাশে আগস্ট, ঠিক আছে? তো আপনারা ওয়েবসাইট চেক করবেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন হয়ে যাবেন, যারা এই দু হাজার পঁচিশে ভর্তি হতে চাইছেন বা ভর্তি হবেন, প্রত্যেককে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে সমস্ত ইনফরমেশন দেওয়া হবে। এছাড়া অ্যাডমিশনের সময় আপনাকে এবিসি আইডি এবং ডিইবি আইডি ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার পরে nsou পোর্টালে সেটা ভেরিফাই করতে হবে। কেউ যদি এবিসি আইডি জেনারেট না করে, ডিইবি আইডি জেনারেট করে ভেরিফাই না করে, তাহলে সে ফিস পেমেন্ট করার পরেও কিন্তু তার অ্যাডমিশনটা ক্যান্সেল করে দেবে, যেটা আগেও করেছে ইউনিভার্সিটি। তো প্রত্যেককে আগে ডিইবি আইডি, এবিসি আইডি বানিয়ে নেবেন, তারপরে অ্যাডমিশন শুরু করবেন। যদি কেউ অ্যাডমিশন আমাদের সাহায্য নিয়ে করতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদের অ্যাডমিশন সাবমিট করে দেবো। এর সঙ্গে সঙ্গে এই অ্যাডমিশন আপনারা কিভাবে নেবেন অনলাইনের মাধ্যমে সেটা যদি জানতে চান, আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন, তাহলে আমরা একটা অ্যাডমিশন দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে অনলাইনের মাধ্যমে অ্যাডমিশন নেবেন। তো এর সঙ্গে সঙ্গে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।